কবি বুদ্ধদেব বসু তার রচিত উপন্যাসগুলো সহজে মনে রাখার জন্য আমরা এইভাবে এই টেকনিকটা অবলম্বন করতে পারি। তিথিডোর সানন্দে সাড়া দিয়ে নীলাঞ্জনার খাতায় নির্জনে স্বাক্ষর করল। এটি লাল মেঘ কালো হাওয়ার পরিক্রমা। আবার বলতাছি, তিথিডোর সানন্দে সাড়া দিয়ে নীলাঞ্জনার খাতায় নির্জনে স্বাক্ষর করল। এটি লাল মেঘ কালো হাওয়ার পরিক্রমা। এখানে তিথিডোর তার একটি উপন্যাস, সানন্দা তার একটি উপন্যাস, সারা তার একটি উপন্যাস, নীলাঞ্জনার খাতা উপন্যাস, নির্জন স্বাক্ষর তার একটি উপন্যাস, লাল মেঘ তার একটি উপন্যাস, কালো হাওয়া তার একটি উপন্যাস এবং পরিক্রমা এটি তার একটি উপন্যাস।